গত শুক্রবার থেকেই হঠাৎ করে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি এবং কিছুটা গুজব এ ধরনের ছড়াচ্ছে যে তিনি আর নেই, কিন্তু আজকে খালেদা জিয়ার শারীরিক অবস্থার একটি মানে একটি সর্বশেষ তথ্যটি জানানো হয়েছে এবং সেই তথ্য যেটি বলছে যে তিনি ভালো আছেন, সুস্থ আছেন এবং বিএনপির মানে অবস্থা স্থিতিশীল আছে এটা বলা হচ্ছে এবং তিনি কেবিনে আছেন এবং গুজবে কান না দেওয়ার আহ্বান জানিয়েছেন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক, মেডিকেল বোর্ডের অন্যতম সদস্য A Z M Zahid Hossain. এবং তিনি বলেছেন যে বিএনপি নেত্রীর শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে, আছেন কেবিনেই, গুজবে কান না দেওয়ার আহ্বান জানিয়ে বেগম জিয়ার সুস্থতায় দেশবাসীর কাছে দোয়াও চেয়েছেন তিনি। বিএনপির chairperson Begum Khaleda Zia liver, arthritis, diabetes, kidney, উচ্চ রক্তচাপ সহ নানা ধরনের রোগে ভুগছেন দীর্ঘদিন ধরে। তবে গত বারো দিন ধরে বেগম খালেদা জিয়া চিকিৎসা নিচ্ছেন হাসপাতালে। কয়েক দফা শারীরিক অবস্থার পরীক্ষা নিরীক্ষাও করা হয়েছে, মাঝে একবার সিসিইউতেও ছিলেন বিএনপির এই শীর্ষ নেত্রী। তবে কয়েক ঘন্টার ব্যবধানে আবারও ফিরিয়ে আনা হয় তাকে কেবিনে। এর মাঝেই শারীরিক নানা জটিলতার কারণে কয়েক ব্যাগ রক্ত দেওয়া হয় বেগম জিয়াকে। সতেরো জুলাই হয় তার এন্ডোস্কোপি। গত দোসরা জুলাই বাড়ি ফেরার মাত্র ছয় দিনের মাথায় শ্বাসকষ্ট বেড়ে গেলে আবারও তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং এখনও এভার কেয়ার হাসপাতালেই রয়েছেন তিনি। এটা হচ্ছে সর্বশেষ তার শারীরিক অবস্থার খবর। এখানে বলে রাখি যে এই চলমান সহিংসতা এবং যে অস্থিরতা বাংলাদেশে চলছে এটাকে কেন্দ্র করে বিএনপির শীর্ষ নেতা আমির খসরু তাকে আটক করা হয়েছিল। তাকে এই মুহূর্তে আজকে এবং নিপুন রায় এই দুজনকে রিমান্ডে নেওয়া হয়েছে পাঁচ দিনের, যেটা আমরা সর্বশেষ জানতে পেরেছি। এবং নুরুল হক নূর তাকেও রিমান্ডে নেওয়া হয়েছে। চলমান সহিংসতার মধ্যে বিএনপির এবং নূরের সম্পৃক্ততা রয়েছে এমন অভিযোগ সরকারের পক্ষ থেকে করা হচ্ছিল এবং বলা হচ্ছিল যে এই সহিংসতায় সহিংসতায় রাজনৈতিক দলগুলোর ইন্ধন রয়েছে এবং ছাত্রদের প্রতিনিধি দল যখন সরকারের সাথে দেখা করতে গিয়েছিল তারা বলছিল যে চলমান সহিংসতায় ছাত্রদের কোনো সম্পৃক্ততা নেই, তারা কোটা সংস্কারের আন্দোলন নিয়েই আছে, এই সহিংসতার সাথে তাদের কোনো যোগসূত্র নেই। তবে তারা এটাও বলছিল কোনো রাজনৈতিক দল যদি তাদের সহিংসতায় তাদের দাবিগুলোর সাথে একাত্মতা প্রকাশ করে তাহলে সেটা সেই রাজনৈতিক দলের ব্যাপার, তারা সেটাকে সেটাকে স্বাগত জানায়, কিন্তু তারা তাদের দাবির ব্যাপারে স্পষ্ট। আজকে বাংলাদেশে আপনারা জানেন যে এই আপিল এই মানে এই হাইকোর্টের আপিল বিভাগে এটি রায়টি বাতিল করে ছাত্রদের পক্ষে এর নতুন মানে নতুন করে রায় দেওয়া হয়েছে এবং সেখানে বলা হচ্ছে যে পঁচানব্বই তিরানব্বই শতাংশ মেধার ভিত্তিতে নিয়োগ হবে এবং সাত শতাংশ হবে কোটা, যেখানে পাঁচ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা, বাকি দুই শতাংশ অন্যান্য কোটা, নৃতাত্ত্বিক ওয়ান ওয়ান পার্সেন্ট এবং বাকি ওয়ান পার্সেন্ট হচ্ছে শারীরিকভাবে যারা অক্ষম এবং তৃতীয় লিঙ্গ তাদের জন্য রাখা হয়েছে। আর সেই দাবির পর ছাত্ররা সর্বশেষ যেটা জানিয়েছে যে তারা তাদের আন্দোলন চালিয়ে যাবে, কারণ কোর্টের রায়ের সাথে তাদের আন্দোলনের বর্তমান যে অবস্থা সেটার সম্পর্ক এই মুহূর্তে নেই, কারণ এর ভিতরে অনেকগুলো পথ গড়িয়েছে আন্দোলনের অবস্থা, অনেকেই মারা গিয়েছেন, সেই হত্যার বিচার চায় তারা, সেই সব যেসব পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে সেটার ক্ষতিপূরণ চায় তারা, তাদের উপরে যে মামলাগুলো হয়েছে সেই মামলাগুলো তারা চায় যে এগুলো তুলে ফেলা হোক। এর পাশাপাশি তাদেরকে ভবিষ্যতে যাতে কোনো ধরনের হয়রানি না করা হয় সেই নিশ্চয়তা চায়। দুইজন শীর্ষমন্ত্রী বাংলাদেশের, সড়কমন্ত্রী ওবায়দুল কাদের এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, এই দুইজনের পদত্যাগ দাবি করেছে। এর পাশাপাশি তারা বলছে যে বাংলাদেশের যেই ক্যাম্পাসগুলো রয়েছে সেখানে ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। এই দাবিগুলো তারা এখন পর্যন্ত তুলেছে, তবে এটাও কিন্তু এখন পর্যন্ত পূর্ণাঙ্গ দাবি নয়। এটাও তারা বলছে যে তারা সমন্বয় করতে পারছে না, কারণ এই ইন্টারনেট না থাকার কারণে কেউ কারোর সাথে যোগাযোগ করতে পারছে না। এই দাবিগুলোকে সামনে রেখে তারা সবাই যদি একসাথে যোগাযোগ করতে পারে তাহলে সরকারের সামনে তারা আন্দোলন থেকে সরে আসার জন্য নতুন দাবি পেশ করবে। কিন্তু আপাতত বেশ কিছু দাবির কথা তারা তুলেছে। তাদের দুজন সহকর্মী আন্দোলনের মধ্যে যারা ছিলেন তাদেরকে পাওয়া যাচ্ছে না বলে বা খোঁজ পাচ্ছে না এমন অভিযোগও তাদের রয়েছে। তার প্রেক্ষিতে এটুকু বলতে চাই যে নাহিদ ইসলামকে আজকে পাওয়া গিয়েছে, কিন্তু যেই দুজন ডিসঅ্যাপিয়ার রয়েছেন বা পাওয়া যাচ্ছে না তারা যেটা বলছিলেন সেই দুজনের নাম কিন্তু তারা বলেননি। সুতরাং সেখানে নাহিদ ইসলাম ছিলেন কিনা বা সেই তালিকায় নাহিদ ইসলাম আছেন কিনা সেইটা আমরা এখন পর্যন্ত নিশ্চিত নই। নাহিদ ইসলাম আজকে সকালে ভোর রাতের দিকে তাকে পূর্বাচলে চোখ বাঁধা অবস্থায় ছাড়া হয় এবং তিনি অভিযোগ করেন যে তাকে ডিবি পরিচয়ে কোনো একটি বাহিনী তাকে তুলে নিয়ে গেছিল, সেখানে নিয়ে শারীরিক নির্যাতন এবং মানসিক নির্যাতন করা হয়, এমন অভিযোগও তিনি করেছেন। বর্তমানে ঢাকার একটি হাসপাতালে তিনি চিকিৎসা নিচ্ছেন। এদিকে কারফিউ চলছে অনির্দিষ্টকালের জন্য, সেনা মোতায়েন থাকবে, এটাও সর্বশেষ খবর। Asam Masum, Runner T V, London.